হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। তো প্রতিদিনের মতো নতুন একটি ভিডিও নিয়ে কিন্তু আমি আবারও হাজির হলাম। AS Srity Vlog-এ সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন না কেন, ভিডিওটি দেখার আগে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো এই তো আপনারা কিন্তু গত ব্লগে দেখেছেন আমি কিন্তু আমার নানা শ্বশুরদের বাড়িতে এসেছি আর হচ্ছে ফুপু শাশুড়িদের বাড়িতে। তো দুইটা কিন্তু পাশাপাশি, একটা বাড়ির কি একটা না সরি দুইটা দুই তিনটা বাড়ির পর পর পরে আর কি নানা শ্বশুরের বাড়ি আর ফুপু শাশুড়িদের বাড়ি। তো সেখানে এসেছি। তো বিকালবেলাটা কিন্তু গত ব্লগে শেয়ার করেছি, নদীর পাড়ে গিয়েছিলাম, পুরো গ্রামটা হেঁটেছি। আজকে কিন্তু সকাল 10টা 10:30টার দিকে আমি কিন্তু ননদদের নিয়ে কিন্তু আম গাছতলা বসে চেয়ারের মধ্যে সবাই মিলে একসাথে আম মাখা খাবো। তো কিভাবে কি করি যদি দেখতে চান তাহলে ভিডিও লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। তো এই তো আমি কিন্তু আমগুলোকে কেটে নিচ্ছি। আগে কিন্তু আমগুলোকে ধোয়া হয়েছে, তো সেটা কিন্তু আমার একটি ছোট ননদ আছে, তো ও আর কি এই আমগুলো ধুয়ে নিয়ে এসেছিল, তো সেই ভিডিওটা শ্যুট করিনি। তো আমিও কিন্তু আমগুলো কাটার পর পুকুরে নিয়ে যাব আমগুলো ধুতে। তো এই তো আমগুলো কেটে নেই। আমি না প্রথম আমগুলোর এই চোকলা ছাড়াইনি, কারণ এমনিতেই কাটছিলাম, কারণ লবণ মরিচ দিয়ে খাবো, আর ছিলতে যেমন অনেক সময় লাগতেছিল সেজন্য আর ছিলি নাই, এমনিতেই কাটছিলাম। যে খাবে সে পরে আর কি চোকলা ফেলে খাবে, এরকমভাবে কাটছি। দেখুন চারিদিকে কিন্তু আম গাছ আর আম গাছ, আম গাছে পুরো চারিদিকটা অন্ধকার হয়ে আছে। তো এই বাড়িটার মধ্যে কেউ থাকে না, এইটা আমার হাজব্যান্ডদেরই জানি কোনো এক আত্মীয় বাড়ি রিলেটিভ হয় আর কি। তো আমি সেটা জানি না, তো আমার ননদ আর কি আমাকে বলছিল, তো আমি তো চিনি না, আমি ফার্স্ট টাইম আর কি এখানে আসলাম। তো এই তো আমি কিন্তু আমগুলো কেটে নিচ্ছি একের পর এক। তো আমার এক ননদ ফোনটা ধরেছে, আমার হাজব্যান্ডের চাচাতো বোন, তো খুব ছোট। তো এই তো ও কিন্তু ক্যামেরাটা ভালো মতো ধরতেও পারছে না, কি বলবো, স্ট্যান্ডও নিয়ে যায়নি। তো এই তো আমগুলো কিন্তু কেটে কেটে আমি এখানে রাখছি। তো দেখুন আমি আমগুলো কিভাবে কেটে কোথায় নিয়ে যাই আর কি কি আমরা খাই সবাই, কি কি করি সব আজকের এই ভিডিওতে দেখতে পারবেন। দেখুন আমটা কিন্তু পাকা, আমি কিন্তু আবার দেখাচ্ছিলাম আমটা অনেক বড় ছিল আর পাকা ছিল। তো এই আমটা না খুব টেস্ট ছিল খেতে, হালকা টক মিষ্টি মানে আমটা। তো এটা যখন লবণ মরিচ দিয়ে মেখেছি এটা খুব ভালো লেগেছে। আর খুব এটা অত একটা টক ছিল না দেখে ভালো ভালো লেগেছিল আমার কাছে। তো এই তো আমগুলো কাটা কমপ্লিট। এখন কিন্তু আমি এগুলা কাটার পরে আবার এগুলা ধুয়ে নিয়ে আসবো পুকুর থেকে। তো এই পুকুরটা কিন্তু অনেক পরিষ্কার। তো এখানে মানুষ কাজ টাজ করে, কিন্তু অনেক পরিষ্কার দেখেই কিন্তু এই পুকুরের ধারে গিয়ে কিন্তু আমি আমগুলো ধুয়ে নিয়ে আসবো, কারণ এটার মধ্যে কোনো ময়লা বা কোনো কিছু আসে না এই পুকুরের মধ্যে, সেজন্য আর কি আমি এই পুকুরে আমগুলো ধুয়ে নিব, কারণ পানিটা ভালোই ছিল। এমনিতে ক্যামেরার মধ্যে হয়তো জানি না বোঝা যায় কিনা, কিন্তু আশপাশের মধ্যে কোনো ময়লা আবর্জনা এখানে কিন্তু ফেলে না, সেজন্য এখানে গ্রামের মানুষও কাজ করে। তো আমি কিন্তু ভয় পাচ্ছি, আমি কিন্তু সাঁতার জানি, কিন্তু আমি গ্লাস নিয়ে নিয়েছি হাতের মধ্যে, তারপর আর কি পানিটাই করলাম, কারণ ময়লা উঠতে পারে সেজন্য, নিচে তো মাটি সেজন্য। তো এখন কিন্তু এই তো আমগুলো ধুয়ে নিচ্ছি। ওই তো আমার এক ছোট ননদ, ও আবার মাথার চুল ফেলে দিয়েছে, সেজন্য দেখুন এতটুকু বাচ্চা মাথার মধ্যে কিভাবে ওড়না নিয়ে আছে। কি গরম, আর প্রচণ্ড গরম এখানে, আল্লাহ গরম একদম সিদ্ধ হয়ে যাচ্ছে। এই গরমের কারণে কিন্তু গাছতলায় এসে চেয়ার নিয়ে বসে আছি আমরা। তো আমার ননদ বলল এই গরমের মধ্যে আম মাখা খেলে খুব ভালো লাগবে, অথচ আমার ননদই কিন্তু আম মাখা খায়নি, ও একটা খেয়ে বলতেছে খুব টক। আমিও খেতে পারিনি, কিন্তু ওই পাকা আমটা খেয়েছি। ওই পাকা আমটা টক মিষ্টি ছিল তো, আর কাঁচা গুলা খেতে পারিনি, ওইগুলা খেয়েছে আমার ছোট ছোট যেই গুড়া ননদগুলো আছে, ছোট ছোট মিনি বাচ্চা, ওরা খেয়েছে। তো ওরা কিন্তু আমাকে খুব সাহায্য করেছে আম মাখা করতে। তো আমি কিন্তু এই তো আমগুলো মেখে নিচ্ছি, আর প্রচণ্ড বাতাস ছিল সেই জন্য এখানে বসেছি। তো এই তো আমগুলো মেখে নিচ্ছি আমি লবণ মরিচ দিয়ে, আর বাতাসে চোখের মধ্যে মরিচের গুঁড়া আমার আসতে নিয়েছিল, এরকম অবস্থা। তো এই তো আমগুলো মাখতে থাকি, আর ভিডিওটাও কিন্তু শেষ হয়ে যাচ্ছে। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলবেন না।
আর এই তো কি সুন্দর করে মাখছি, আর এখনও আমার খেতে ইচ্ছা করছিল যখন আমি ভয়েসটা দিচ্ছিলাম। তো এই তো দেখুন আমার মুখের রিয়াকশান কি, আল্লাহ কি অবস্থা, এত পরিমাণে টক, ভয়ঙ্কর টক। ক্যামেরার সামনে আমি কি অবস্থা, আমি পরে তো ভিডিওটা দেখেছি এডিট করতে যেয়ে। তো দেখুন আমি আর আমার পক্ষে খাওয়া এই কাঁচা আম সম্ভব না, তারপর আমি পাকা আমগুলা খেয়েছি। তো এই তো আমটা খুব টক সেটাই আমি বললাম। তো এই তো আমার কাঁচা আম খাওয়া শেষ, কারণ প্রচণ্ড টক, আমি অনেক টক খাই কিন্তু এই আমটা অনেক টক। তো পাকা আমগুলা খেয়েছি। তো কেমন হয়েছে ভিডিওটা সবাই জানাবেন। আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, ভালো।